বিকলাঙ্গ পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালেন এক স্বেচ্ছাসেবী সংগঠন বিকলাঙ্গ পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালেন একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রহমতপুর গ্রামের বাসিন্দা মান্নান আলী বাড়িতে প্রায় এক মাসের খাবার তুলে দেওয়া হয় পরিবার সূত্রে জানা গেছে আট বছর আগে পাঞ্জাবে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন কিন্তু সেখানে পর্যাপ্ত রোজগার না হওয়াতে মানসিক অবসাদে বিষ খেয়ে নেন স্থানীয়দের উদ্যোগে সেখানে স্থানীয় হাসপাতালে ভর্তি হয়ে প্রাণ ফিরে পেলেও আজীবনের মতন বিকলাঙ্গ হয়ে যান তিনি হারিয়ে ফেলেন কর্মক্ষমতা এরপর গ্রামে ফিরে আসেন স্ত্রী ও তিনটি ছোট ছোট ছেলেকে নিয়ে প্রায় অনাহারে অর্ধহারে দিন কাটাচ্ছিলেন সেই খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারেন মালদহের জেলাশাসক নিতিন সিংহানিয়া শনিবার দিন জেলাশাসকের নির্দেশে সেই বিকলাঙ্গ পরিচয় শ্রমিককে হুইল চেয়ারের ব্যবস্থা করে দেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল পরবর্তীতে পাশে থাকার আশ্বাস দেন তারপর আজ এলাকারই এক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা পরিবারটির হাতে চাল ডাল তেল শাকসবজি সহ প্রায় এক মাসের খাবার তুলে দেন পাশাপাশি পরবর্তীতে পরিবারটির আরও অন্যান্য সাহায্য করা হবে বলে জানিয়েছেন তারা স্বেচ্ছাসেবী সংগঠনের এক সদস্য অসিত কুমার সাহা বলেন আজকে আমরা রহমতপুর গ্রামের মান্নান আলীর বাড়িতে গিয়েছিলাম সে চলাফেরা করতে পারে না পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল সে আমরা কথা জানতে পেরে আজ তার বাড়িতে গিয়ে সংগঠনের পক্ষ থেকে চাল ডাল তেল শাকসবজি সহ প্রায় এক মাসের খাবার দিয়ে এলাম আমি সবাইকে অনুরোধ করব যেন তারাও পরিবারটির পাশে দাঁড়ায় পরবর্তীতে আরও কোনো সহযোগিতা লাগলে আমরা পরিবারটির পাশে আছি বিকলাঙ্গ পরিযায়ী শ্রমিকের স্ত্রী চাঁদনি খাতুন বলে ওই বাইরে ব্যবসা করছিল সেখানে ব্যবসায় লস হয়ে যায় সেই শোকে বিষ খেয়ে নিয়েছিল তারপর চিকিৎসা চলতে চলতে হঠাৎ তার দুটো পা চলাফেরা বন্ধ হয়ে যায় কিভাবে সংসার চালাবো তিনটে ছোট সন্তানকে নিয়ে ভাবতে পারছিলাম না আজকে আমাদের এখানকারী এক স্বেচ্ছাসেবী সংগঠন সদস্যরা তারা এসে আমাদের এক মাসের খাবার দিয়ে গেল তারা খুব উপকার করে গেছে এইভাবে বিপদে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানাই তাদের ও ব্যবসা করছিল ব্যবসাতে আমার স্বামী লস খেয়ে আমার স্বামী বিষ খেয়ে নিলো বিষ খেয়ে নিয়ে আমার স্বামীর দুটো পাও নাই পাও দুটো আমার স্বামী নষ্ট হয়ে গেছে এখন আমি আমাদের গ্রামের ছেলেগুলো যে আছে জানতে পারলো বিভিন্ন জায়গায় ভালো ভালো কাজ করে এখন জানতে পারলো যে ও চলতে পারে না তো আসেনি আমাদের কাছে রেশন পানি সব কিছু দিয়ে গেলো বিভিন্ন জিনিস সামান এলাকার একটা সংগন ঘটনা দুইটা সমীজা যে সবই সমাজ কা থেকে আমাকে দিয়ে গেলো গটে সামান যত কি কি দেওয়া হলো তেল সাবান যত কিছু লাগে চাওয়াল ডাল সব কিছু দিয়ে গেলো আমরা কি বলবেন এর পাশে দাঁড়ালো এখন যারা পাশে দাঁড়ালো ওদের ওদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই ওরা জানো ভালো আমাদের কাছে ওর

স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেবিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বারস ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা দিঘি কতুলপুর বাঁকুড়া যোগাযোগ নম্বর নাইন অথবা যোগাযোগ করুন নাইন এই নম্বরে